بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন অঞ্চল, বিষয় এসব আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের একটি বিখ্যাত নদীর ইতিহাস, প্রকৃতি এবং এর আনুষাঙ্গিক যে সমস্ত বিষয়গুলো রয়েছে, গুরুত্ব রয়েছে সেগুলো নিয়ে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, না টেনে ভিডিওটি দেখতে থাকুন এবং এখনও যদি না লাইক করে থাকেন অনুগ্রহ করে লাইক বাটনটি একটু চাপ দিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে আলোচনায় ফিরে যাই। আপনারা ভিডিওটিতে যে নদীর দৃশ্য দেখতে পাচ্ছেন সেটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি নদী, নাম হলো মেঘনা অথবা মেঘনা আপার নদী। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলা জেলার একটি নদী। নদীর দৈর্ঘ্য 156 কিলোমিটার, প্রস্থ 3400 মিটার। নদীটি প্রকৃতির সর্পিল। মেঘনা চাঁদপুরের মোহনা থেকে শুরু করেই সবথেকে বেশি খরস্রোতা হয়েছে। মেঘনা ভোলার শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত প্রায় 100 কিলোমিটার প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড কর্তৃক মেঘনা আপার নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নাম্বার 17। বাংলাদেশের গভীরতম ও প্রশস্ততম নদী এবং অন্যতম বৃহৎ ও প্রধান নদীর নাম হল মেঘনা। বাংলাদেশের প্রধান যে নদীগুলো রয়েছে যেমন যমুনা, ব্রহ্মপুত্র, পদ্মা, এগুলোর পাশাপাশি মেঘনাও একটি গুরুত্বপূর্ণ নদী এবং বিখ্যাত নদী। উৎপত্তি এবং গতি প্রকৃতি। আসামের পার্বত্য অঞ্চল থেকে বারাক নদী আসামের শেরপুরের কাছে সুরমা, কুশিয়ারা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। তারপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার সীমান্তে মারকুলিতে এই দুই নদী এক হয়ে কালনী নামে কিছুদূর অগ্রসর হয়ে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামের ইকুরাদিয়া নামক গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর আরও দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। আরও দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা দ্বীপের মধ্য দিয়ে মেঘনা নদী মেঘনা লোয়ার নদী নামে বঙ্গোপসাগরে পড়েছে। সুরমাসহ মেঘনা নদীর দৈর্ঘ্য 650 মাইল। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলিত ধারাটির মোহনা নামে পরিচিত। এখান থেকে আনুমানিক 90 মাইল দক্ষিণে চারটি মোহনা পথে মেঘনা বঙ্গোপসাগরে মিলেছে। এগুলো স্থানীয় নাম তেঁতুলিয়া, শাহবাজপুর, সন্দ্বীপ, হাতিয়া। বাংলাদেশের সবচেয়ে গভীরতম এবং দীর্ঘতম নদীর নামও মেঘনা। মেঘনা পৃথিবীর বড় নদীগুলোর মতোই অনেক বেশি বৃষ্টির পানি বহন করে। এই নদী সুরমার কুশিয়ারা, খাসিয়া জয়ন্তী পাহাড়, শিলং উপত্যকা, চেরাপুঞ্জির বৃষ্টির পানি বহন করে আনে। ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। বিপুল জলরাশির জন্য সিলেটে বড় বড় বিল হাওর তৈরি হয়েছে, আর এই কারণে মেঘনা খুব গভীর খরস্রোতা। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলন স্থলে প্রচুর ইলিশ পাওয়া যায়। এই ইলিশ অত্যন্ত সুস্বাদু, এজন্য চাঁদপুরের ইলিশ বিখ্যাত। কুমিল্লা জেলার দাউদকান্দিতে মেঘনা নদীর উপর সুদীর্ঘ মেঘনা গোমতী সেতুর অবস্থান। এছাড়াও ভৈরব আশুগঞ্জ রেলওয়ে সেতু এ নদীর উপরেই একটি গুরুত্বপূর্ণ সেতু হিসেবে পরিচিত। সুরমা নদীর তীরে কানাইঘাট, গোপালগঞ্জ, সিলেটের ছাতক, সুনামগঞ্জ, দিরাই, মারকুলি প্রসিদ্ধ শহর বাণিজ্য কেন্দ্র। কুশিয়ারার তীরে জকিগঞ্জ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, আজমিরগঞ্জ, সাল্লা, ভৈরব বাজার, চাঁদপুর মেঘনার তীরবর্তী বিখ্যাত কিছু শহর। সাহিত্যেও রয়েছে মেঘনার অপার সৌন্দর্য, বা সাহিত্যে এর অনেকাংশেই মেঘনা নদী জায়গা দখল করে রয়েছে। মেঘনা তার দুই তীরে মানুষের গভীরভাবে প্রভাবিত করেছে, তাই বাংলা সাহিত্যে গান কবিতায় মেঘনার অনিবার্যভাবে মেঘনার প্রসঙ্গ এসেছে। কবি আহসান হাবিবের একটি কবিতা বিখ্যাত, যেমন মেঘনা পাড়ের ছেলে, মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর মেয়ে।
মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকা বেয়ে আমি বেড়াই হেসে খেলে, বিখ্যাত একটি কবিতা। হুমায়ুন কবিরের মেঘনার ঢল, যেটি সেন্স অফ ডির এর অনুকরণে লেখা হয়েছিল। শোন মা আমিনা রেখে দে রে কাজ, তরা করে মাঠে চল, এলো মেঘনার জোয়ারের বেলা এখনই নামিবে ঢল। সেই ট্র্যাজেডি কবিতাটাও এর অংশ। শামসুর রহমানের কবিতা মেঘনা নদী দেব পারি কলঅলা এক নায়ে, আবার আমি যাব আমার পাহাড়তলি গায়ে, পাড়াতলি গায়ে। মেঘনার অপার সৌন্দর্য যেমন রয়েছে, এর আর অর্থনৈতিক গুরুত্ব অনেক সমৃদ্ধ। বাংলাদেশের যে পলি মাটি দ্বারা গঠিত উর্বর ভূমি, এর ভূমিকা বিশাল। তবে এর পাশাপাশি মেঘনার ভাঙনও যথেষ্ট ভয়ঙ্কর। অনেক ঘর বাড়ি, অনেক অঞ্চল এর কবলে বিলীন হয়ে গেছে। প্রচুর পানি বয়ে নিয়ে আসে, মাছ বয়ে নিয়ে আসে, কষ্ট বয়ে নিয়ে আসে। নৌকা ডুবি, জাহাজ ডুবি, লঞ্চ ডুবি, সব কিছুই মিলেমিশে একাকার। তারপরেও বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের জীবন জীবিকার স্বার্থে এই নদী প্রতিনিয়ত মানুষের উপকার করে যাচ্ছে। আল্লাহর এক বিশাল নিয়ামত এই মেঘনা নদী। সকলের প্রতি অনুরোধ, নদী যেমন আমাদের উপকার করছে, নদীর মাধ্যমে আমরা অনেক উপকার পাচ্ছি, তেমনি এই নদীর রক্ষা করা, নদীকে দূষণমুক্ত রাখা আমাদের সকলের কর্তব্য। নদীর যাতে দূষণমুক্ত থাকে, নদী যাতে এর পানি যাতে সকলেই সহজভাবে ব্যবহার করতে পারে, এদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি। আবারও অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আমরা লক্ষ্মীপুর জেলার অংশ থেকে মেঘনা নদী দেখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।